বাংলা অনুচ্ছেদ প্রবন্ধ রচনা একটি নদীর আত্মকাহিনী। এই রচনাটি পঞ্চম শ্রেণী থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত ভীষণ ইম্পর্টেন্ট। একটি নদীর আত্মকাহিনী। ভূমিকা। আমার নাম নদী। আমি একটি নদী। আজ আমি আমার নিজের জীবনের কথা, আমার অনুভূতি, আমার সুখ দুঃখের কাহিনী তোমাদের বলতে চাই। আমি জন্ম নিয়েছি হিমালয়ের এক শীতল শুভ্র গুহা থেকে। তখন আমি ছিলাম ক্ষীণ ধারা, নির্মল এবং কৌতূহলী। পাহাড়ের বুক চিরে পাথরের গায়ে ছুটে চলার মধ্যে এক অদ্ভুত আনন্দ ছিল। আমি জানতাম না আমার যাত্রা কত দীর্ঘ, কত বৈচিত্র্যময় হবে। আজ আমি ভারতের অসংখ্য জনপদের মধ্য দিয়ে প্রবাহিত হয়ে এক জীবন্ত ইতিহাস হয়ে উঠেছি। নেক্সট পয়েন্ট, আমার জন্ম ও শৈশব। আমার জন্ম হয় হিমালয়ের কোলে বরফে ঢাকা এক গুহায়। প্রথমে আমি ছোট ছিলাম, পাতলা ধারা। তখন আমার কোনো নাম ছিল না। ঝর্ণার মতো খেলে বেড়াতাম পাহাড়ের বুক বেয়ে। যত এগোতাম ততই আমি শক্তিশালী হয়ে উঠতাম। পাহাড়ের বাঁকে বাঁকে খেলা করতাম, পাথরের সঙ্গে ধাক্কা খেতাম। জঙ্গলের পাখিরা আমার তীরে গান গাইত, বুনো প্রাণীরা এসে আমার জলে তৃষ্ণা মেটাতো। এই শৈশব আমার জীবনের সবচেয়ে আনন্দময় সময়। My dear students, আমি ইউটিউব এবং ফেসবুকের মাধ্যমে ফ্রি কোচিং দিয়ে থাকি ক্লাস 5 to 10 পর্যন্ত ছাত্রছাত্রীদের। ফ্রি কোচিংয়ে আমি গ্রামার শেখাই, রাইটিং শেখাই এবং টেক্সট পড়িয়ে থাকি। তোমরা যদি আমার কাছে স্পেশালভাবে অনলাইনে কোচিং নিতে চাও, অবশ্যই এই ফোন নাম্বারে যোগাযোগ করবে। আমি অনলাইনে স্পেশাল কোচিং দিয়ে থাকি 5 to 10 পর্যন্ত ছাত্রছাত্রীদের। এখানে আমি গ্রামার শেখাই, বেসিক টু অ্যাডভান্স লেভেলের রাইটিং শেখাই এবং টেক্সট পড়িয়ে থাকি। তোমরা অবশ্যই এই ফোন নাম্বারে ফোন করে পুরো ব্যাপারটা ভালো করে বুঝে নেবে। কৈশোর ও তরুণত্ব, সমতলের দিকে যাত্রা। পাহাড় পেরিয়ে আমি যখন সমতলের দিকে এগোলাম, তখন আমার জলরাশি আরও বৃদ্ধি পেল। বহু উপনদী এসে আমাকে সমৃদ্ধ করল। তখন মানুষ আমাকে চিনতে শুরু করলো, আমার নামে নাম রাখল, হয়তো গঙ্গা, ব্রহ্মপুত্র, যমুনা কিংবা গোদাবরী। তখন আমার তীরে গড়ে উঠল ছোট ছোট গ্রাম। কৃষকেরা আমার জলে জমি সেচ দিল, জেলে আমার জলে মাছ ধরতে নামল। আমার কূলে শুরু হলো উৎসব, পূজা, আরাধনা। আমার স্রোতে তখন প্রাণের আনন্দ বইছে।
নেক্সট পয়েন্ট, আমার সামাজিক ভূমিকা। আমি কেবল একটি প্রাকৃতিক জলধারা নয়, আমি ভারতের লক্ষ লক্ষ মানুষের জীবনের সঙ্গে জড়িয়ে আছি। আমার জলের ওপর নির্ভর করে কৃষি, পানীয় জল, বিদ্যুৎ উৎপাদন, পরিবহন। গ্রামীণ জীবন আমার ওপর নির্ভরশীল। শস্য ফলাতে গেলে দরকার আমার জল। পল্লী শিল্পে প্রয়োজন আমার শক্তি। আমার ওপর গড়ে উঠেছে বাঁধ, জলাধার ও খাল। আমি ভারতীয় সভ্যতার মূল স্নায়ু। আমার তীরে গড়ে উঠেছে শহর, বন্দর, বাণিজ্য কেন্দ্র। আমি এক নীরব কর্মী, যে নিজের কথা না বলে মানুষকে দিয়ে গেছে প্রাণ। আমার ধর্মীয় ও সাংস্কৃতিক গুরুত্ব। ভারতে আমার গুরুত্ব শুধু ভৌগোলিক নয়, আমি একটি আধ্যাত্মিক উপস্থিতি। গঙ্গা, যমুনা বা নর্মদার মতো নদীকে মানুষ দেবীরূপে পূজা করে। পূর্ণিমা, অমাবস্যা, অষ্টমী, দশমীতে আমার ঘাটে জড়ো হয় লক্ষ লক্ষ মানুষ। তারা আমার জলে স্নান করে, পাপ মোচন করে, মৃতদেহ স্নান করিয়ে চিরবিদায় জানায়। ছট পূজা, গঙ্গাসাগর মেলা, অম্বুবাচী উৎসব সব আমার তীরেই গড়ে উঠেছে। আমি কেবল প্রকৃতির দান নই, আমি ভারতের আত্মার সঙ্গে জড়িত। নেক্সট পয়েন্ট, নগরায়ন ও আমার রূপান্তর। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে আমি বদলে যেতে থাকি। শহরের দিকে এগোতেই আমি দেখলাম মানুষ আমাকে কেবল উপকরণের মতো ব্যবহার করছে। তারা আমার জল থেকে বিদ্যুৎ উৎপাদন করছে, আমাকে দখল করে কংক্রিটের ঘর তুলছে, আমার বুকে বানানো হচ্ছে সেতু, হাইওয়ে। প্রাথমিকভাবে আমি গর্বিত ছিলাম, কারণ মানুষের উন্নয়নে আমি সাহায্য করতে পেরেছি। কিন্তু ধীরে ধীরে আমি বুঝতে পারলাম আমার উপর এই ভার আমি বহন করতে পারছি না। আমার প্রবাহ ব্যাহত হচ্ছে, আমার স্বাভাবিক পথ বাধাগ্রস্ত। দূষণ ও আমার যন্ত্রণার কাহিনী। সবচেয়ে বেশি কষ্ট পেয়েছি যখন আমাকে দূষিত করা শুরু হলো। কারখানার বর্জ্য, মানুষের বর্জ্য, প্লাস্টিক, রাসায়নিক সব কিছুই ফেলা হচ্ছে আমার জলে। এক সময়ে যেখানে মাছেরা খেলে বেড়াতো, এখন সেখানে মৃতদেহ ভেসে চলে। আমার জল হঠাৎ নীল বা লাল হয়ে ওঠে। আমার বুকে ফোসকা পড়ে, আমি দম নিতে পারি না। এক সময়ের সেই গঙ্গা বা যমুনা আজ দূষণের তালিকায় প্রথম সারিতে, অথচ মানুষের নির্বিকারতা আমাকে প্রতিনিয়ত আহত করে।
নেক্সট পয়েন্ট, আমার প্রাণীজ ও উদ্ভিদ জগতের ধ্বংস। আমার জলে একসময় ছিল অসংখ্য জলজ প্রাণী, ডলফিন, কচ্ছপ, মাছ। আজ তারা ক্রমশ হারিয়ে যাচ্ছে। জলজ উদ্ভিদ মরে যাচ্ছে দূষণে। আমার তীরে যেসব বৃক্ষ জন্মাতো তারা কেটে ফেলা হচ্ছে। গাছ নেই, ফলে পাখি নেই, ছায়া নেই, ঠান্ডা বাতাস নেই। আমার শরীর এখন গরম, নষ্ট, ক্লান্ত। আমি জীবিত থাকলেও যেন মৃতপ্রায়। কেউ আমার কান্না শুনতে পায় না, কেউ ফিরে চায় না সেই পুরনো নদীকে। জলবায়ু পরিবর্তন ও আমি। জলবায়ুর পরিবর্তন আমার জীবনকে আরও বিপর্যস্ত করে তুলেছে। বর্ষা কমে গেছে, ফলে আমার প্রবাহ দুর্বল হয়। কখনো হঠাৎ অতিবৃষ্টি, আবার তখন আবার আমি বন্যা হয়ে মানুষের ঘরবাড়ি ভাসিয়ে নিই। এই আমি আবার গ্রীষ্মে শুকিয়ে খালের মতো হয়ে যায়। আমার গতিপথ অনিশ্চিত, কারণ প্রকৃতি ও মানুষ দুজনেই যেন আমাকে দিকহীন করে তুলেছে। নেক্সট পয়েন্ট, আমার একাকিত্ব ও অনুতাপ। আমি ভেবেছিলাম আমি মানুষের উপকার করে যাব সারা জীবন, কিন্তু আজ আমি মানুষের কারণেই ধ্বংসের পথে। আগে প্রতিদিন সকালে কেউ না কেউ এসে আমাকে প্রণাম করত, আমার জলে হাত ধুয়ে বলতো, জয় গঙ্গা মা, নর্মদা হর, যমুনা কিঙ্করি। আজ সেই কণ্ঠস্বর নেই, আমি একা। আমার হৃদয়ে প্রশ্ন, কেন আমি এত অবহেলিত? আমি তো কারো ক্ষতি করিনি, বরং ভালোবেসেছি। আজ সেই ভালোবাসা ফিরিয়ে দেবে কে? পুনর্জন্মের স্বপ্ন। তবু আমি স্বপ্ন দেখি। আমি জানি এখনও অনেক মানুষ আছে যারা আমাকে বাঁচাতে চায়। গঙ্গা রক্ষা প্রকল্প, নদী সংরক্ষণ মিশন, স্কুল কলেজে সচেতনতামূলক কর্মসূচি, পরিবেশ কর্মী, সবাই চেষ্টা করছে আমাকে নতুন প্রাণ দিতে। কোথাও কোথাও আবার মাছেরা ফিরছে, গাছেরা বেড়ে উঠছে, আমার জলে বাচ্চারা খেলছে। আমি আশাবাদী, একদিন আমি আবার আগের মতো হয়ে উঠব। আমি আবার নৃত্য করব পাহাড়ের বুকে, হাসব শিশুর কণ্ঠে, গাইব জীবনের গান। শেষ পয়েন্ট, উপসংহার। নদী বাঁচাও, জীবন বাঁচাও। আমি কেবল একটি জলধারা নয়, আমি এক জীবন, এক ইতিহাস, এক সংস্কৃতি। আমাকে রক্ষা করা মানে নিজের ভবিষ্যৎ রক্ষা করা। ভারতের মতো একটি বৃহৎ দেশে যদি প্রতিটি মানুষ সচেতন হয়, তবে আমাকে নতুন করে জন্ম দেওয়া সম্ভব। আমার আত্মকাহিনী কেবল একটি নদীর নয়, বরং একটি সভ্যতার গল্প। আমি বেঁচে থাকতে চাই কারণ আমি ভারতের প্রাণ। নদী বাঁচাও, জীবন বাঁচাও, এই হোক আমার শেষ অনুরোধ।